সারাটা দিন কারেন্ট আসিল না, কারেন্ট খালি আইসে আবার মাতেও আমি ও চার্জার আর মোবাইলে নিয়ে বলা খালি জাস্ট লাগাইছি, লাগানি হলে চাপ করে আগুন দিছে, বুঝছেন? আগুন দিয়ে আমার মোবাইল চিড়িয়া নিচে পড়ছে। আমি ফট করে হচ্ছে হরিয়া আর পিছিয়ে দিয়ে চাইছি সবার বাদে আমার আর একটা ফ্যান ছুটিয়া পড়ছে।
পরিকল্পিতভাবে হঠাৎ করে হাই ভোল্টেজ বিদ্যুৎ সরবরাহের অভিযোগ, ঠিকাদার ও ইঞ্জিনিয়ারদের চরম গাফিলতির কারণে অগ্নিকাণ্ডের শিকার নোয়াটিলা জিপির ঠেঙ্গারগুল পাঁচ নম্বর ওয়ার্ডের প্রায় শতাধিক পরিবারের মানুষ। ঘরে বৈদ্যুতিক তার, মিটার বক্স সহ অনেকের T V, fridge, inverter, mobile phone, বৈদ্যুতিক চুলা, ফ্যান সহ অনেকের মূল্যবান বৈদ্যুতিক জিনিসপত্র অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘটনার পর বিদ্যুৎ কর্মী হেলাল উদ্দিন এবং নিশিকান্ত বিশ্বাসকে আটকে রেখে প্রতিবাদ জনগণের।
আমাদের ক্ষতিপূরণ দিতে হবে, আমাদের ক্ষতিপূরণ দিতে হবে, আমাদের ক্ষতিপূরণ দিতে হবে, আমাদের ক্ষতিপূরণ দিতে হবে।
গ্রামবাসীদের ভাষ্যে জানা গেছে, রবিবার তাদের গ্রামে একটি প্রাইভেট কোম্পানির দ্বারা নতুন করে লাগানো বৈদ্যুতিক কেবল তার এবং বক্সে হঠাৎ করে অগ্নিকাণ্ড ঘটে। সে মর্মে আজ সোমবার আবারও সেই সব তার এবং বক্স বদল করার কারণে দীর্ঘ সময় বিদ্যুৎ সংযোগ থেকে বঞ্চিত ছিল গোটা গ্রাম। সমস্ত দিন কাজ শেষ করার পর সেই কাজে কর্মরত কর্মীরা যখন বিদ্যুৎ সংযোগ করে, তখনই গ্রামের সড়কের পাশে থাকা বৈদ্যুতিক খুঁটিতে থাকা বক্স এবং সেই সব পরিবারের বিভিন্ন বৈদ্যুতিক জিনিসে অগ্নিকাণ্ড ঘটে। কারণ ছিল হাই ভোল্টেজ। তবে গ্রামবাসীদের অভিযোগ মতে সেই বৈদ্যুতিক কাজে কোম্পানির ঠিকাদার এবং ইঞ্জিনিয়ারদের চরম গাফিলতির কারণে এত বড় ঘটনা ঘটে গেল। কিন্তু সেই ঘটনার খবর তাদের কাছে পৌঁছানোর পর তারা সঠিক উত্তর দেয়নি গ্রামবাসীদের, যার ফলে ক্ষুব্ধ জনগণ আটক করে রাখেন সেই কাজে কর্মরত দুই কর্মী হেলাল উদ্দিন এবং নিশিকান্ত বিশ্বাসকে। গ্রামবাসীরা আরো জানান, সেই ঘটনায় গ্রামের তাজউদ্দিনের আঠারো বছরের মেয়ে ওয়াহিদা বেগম এবং দেবব্রত দেবের আট বছরের ছেলে অভিজিৎ দেবও কিছুটা আহত হয়েছে, তবে তাদের প্রাণে বেঁচে গেছে। সেই ঘটনা খবর জানানো হয় রামকৃষ্ণনগর সার্কেল কার্যালয় এবং রামকৃষ্ণনগর থানায়। ভুক্তভোগী গ্রামবাসীরা সংবাদ মাধ্যমের মাধ্যমে রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী, করিমগঞ্জের জেলা শাসক এবং রামকৃষ্ণনগর সার্কেল অফিসারের দৃষ্টি আকর্ষণ করে অতি সত্বর এই ঘটনার তদন্ত করে দোষীদের শাস্তি প্রদান করতে এবং ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দেওয়ার দাবি জানিয়েছেন।
নোয়াটিলা জিপি পাঁচ নং ওয়ার্ড টেঙ্গারগুল। আজকে এক মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। প্রায় দুইশত পরিবার টেঙ্গারগুলোর প্রতিটা পরিবারের প্রায় আগুন লাগার পথে হয়ে গেছে। কিছু মানুষ প্রাণের ভয়ে ঘর বাড়ি ফেলাইয়া বাগিছে, আগুন লাগিছে কিছু পরিবারও। তারপরে সব মানুষের বাল্ব, ফ্যান, ইনভার্টার সব জ্বলিয়া গেছে গিয়া। মোবাইল সবাই মানে কোনো জিনিস ঘরের যাবতীয় রয়েছে না, সব নষ্ট হয়ে গেছে।
আজকে আসাম সরকারে অনেক সুবিধা দিছে মানুষরে, মানে বালা বালা প্রজেক্ট ছাড়ছে, কিন্তু এই গ্রামত পুরানা খুঁটি দিয়া, পুরানা তার দিয়া, পুরানা খুঁটি দিয়া বেখা শেখা সব রয়েছে, সিধা করছেন না। আজকে বহুত আগুন ধরে পাঁচ ছয় দিন থেকে লাইনম্যান এবং এবং কন্ট্রাক্ট যারা করে এরা আমরা আবদার জানাই, তারা কোনো আমরা মাতর রেসপন্স দেয় না। আজকে কালকে জ্বলছে, আজকেও জ্বলছে, পরশু দিনও জ্বলছে, কোনো কোনো রেসপন্স দেয় না। আজকে আমরা পুরা গ্রামের সব মানুষের ক্ষতিগ্রস্ত হওয়া সত্ত্বে তারা সবরে ডাকার পরে আইসেন, আওয়ার পরে এখন তারার কন্ট্রাক্ট যারা করছে তারা এখনো পর্যন্ত আনা গেছে না। তাই আমরা রামকৃষ্ণনগর তাই এখন রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী এবং করিমগঞ্জ ডেপুটি কমিশনার এবং সার্কুল অফিসার সবার দৃষ্টি আকর্ষণ করিয়া কইয়ার যে অতি সত্বর আমরা এই ক্ষতিগ্রস্তি ক্ষতিগ্রস্তি মানে কিভাবে সংশোধন করা যায়, আমরা গ্রামের গ্রামের মানুষের কিভাবে শান্তি করা যায়, এটা নিয়ে আমরা প্রতিবাদ জানাই। আর যদি এই প্রতিবাদও কোনো হয় না, আমরা বৃহত্তম আন্দোলন করতে আমরা গ্রামের মানুষ প্রস্তুত।
আচ্ছা, আপনার মানে এটা এটা কি আর কাজ আছে এটা?
এটা কেবল নতুন নতুন প্রজেক্ট আইছে, আর পুরানা খুঁটি আমরা জানি যে এগুলা উঠাইয়া সিধা করিয়া নতুন খুঁটি দেওয়ার লগে পুরানা খুঁটি একটা উঠানো হয় না। এখন বেখা শেখা রয়েছে, তার ঝুলন্ত অবস্থায় আছে, গাড়ি লাগি যায়, মানুষের হাত বাড়াইলে হাত লাগি যায়, এই অবস্থায় আছে। কিন্তু কোনো যদি দূরে একটা বাতাস হয় এই খুঁটিটা ভাঙি যাবে, এইরকম অবস্থা তারা লাগাইয়া গেছে। তারপরে এখন কিতা কইতাম যে আমরা গাঁর অবস্থা এমন মানে বিপর্যয় অবস্থায় আছে, খোয়ার মতো না, এই অবস্থা আমরা গাঁওটা ধ্বংস হইয়া যায়। কিন্তু আজকে যে দুর্ঘটনা ঘটিছে, যদি গ্রামের মানুষ আজকে প্রাণের ভয়ে বাঁচিছে গড়তে পারিয়া, যদি ঘরের মধ্যে রাত্রে আজকে দুইটা আড়াইটা এরকম ঘটনা হইতো, মানুষের অবস্থা কিরকম হইতো আছিল। এখন এই দায়িত্বটা আমরা দৃষ্টি আকর্ষণ করে হইয়ার রামকৃষ্ণনগর সার্কুল অফিসার এবং বিদ্যুৎ বিভাগের মন্ত্রী আর আমরা বিদ্যুৎ বিভাগের এস ডি ও স্যার জানাই আর যে এটি অতি সত্বর এটা সমাধান করিয়া দেওয়ার লাগিয়া।
কি হয়েছে ঘটনা কোনটা?
ঘটনা আজকে সন্ধ্যার পরে ছয়টা সাড়ে ছয়টা হইব অনুমানিক। ওই সময় তাহক পান ও সারাটা দিন কারেন্ট আসিল না, কারেন্ট খালি আইসে আবার মাতেও আমি ও চার্জার আর মোবাইলে নিয়ে ওলা খালি জাস্ট লাগাইছি, লাগানি পরে চাপ করে আগুন দিছে, বুঝছেন? আগুন দিয়ে আমার মোবাইল চিড়িয়া নিচে পড়ছে, আমি ফট করে হরছি হরিয়া আর পিছিয়ে দিয়ে চাইছি সবার বাদে দিকে আমার আর একটা ফ্যান ছুটিয়া পড়ছে নিচে, বুঝছেন? ও আমার দুইটা প্রবলেম ও লগে লগে আমি থাকতে থাকতে হয়ে গেছি গিয়া। এরপরে গরু আর বাচ্চা কাচ্চা আসলে তারা হলেন ফট করে সর, হুম যে কন্ডিশন দেখি আর গড় জ্বলি দিব, ফট করে সর, ও বাদে আমরা করতেই বার হয়েছি জলদি।
মানে এরকম কিন্তু গ্রামের সব প্রত্যেকটা
ও প্রত্যেকটা পরিবার প্রত্যেকটা পরিবার আপনি যদি চাইন সবর ইলেকট্রিক যত জিনিস আছে সব আমি দেখান যাব, যা ক্ষতিপূরণ হয়েছে এটা সীমার বাইরে।
খুঁটির জন্য।
ওটা আরো আছে, দিনত তো সারাদিন কারেন্ট নাই, একটা মানুষের কারেন্ট দেখছে, দেখার বাদে সব মানুষে লাগাইছে, যার যার মোবাইল চার্জার টার্জার ফ্যান ট্যান লাগাইছে, সব শেষ, সব শেষ। আমরা মসজিদের একটা ইনভার্টার আছে, সারাটা শেষ।